একটা অনুগল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম মধ্যপ্রদেশ ভ্রমণ, লেখক অত্রি। এই শুনছো, একবার মধ্যপ্রদেশ গেলে কেমন হয়? নন্দিতাদির পুরো ফ্যামিলি গিয়েছে সেখানে। ফেসবুকে কত সুন্দর সুন্দর ছবি দিয়েছে, দেখো না। অমিতকে নিজের ফোনটা এগিয়ে দেয় রুমি। ছবিগুলো দেখে আবার শুরু হয়ে যায় ল্যাপটপে কাজ। উড়ে আসে শুধু এই দুটো শব্দ, খুব সুন্দর। রুমি বলল, সুন্দর না, ওই জন্যই তো বলছি চলো না এই মাসেই ঘুরে আসি, অর্ধেক আমি দিচ্ছি। ছুটি পাবো না আমি। ওটাই তো তোমার বাহানা। আমিও কি ছুটি পাবো? কিন্তু চেষ্টা করব। সেটাও শুনি না তোমার মুখে। আচ্ছা বাবা, ঠিক আছে, আমি চেষ্টা করব। থাক, আর চেষ্টা করে লাভ নেই তোমার। বিয়ের আগে কত না কথাই দিয়েছিলে, এখন সেসব কোথায়? কাজ নিয়ে পড়ে থাকতে পারলেই ভালো। রুমি রেগে মেগে উঠে চলে যায় শোবার ঘরে। অমিত বুঝতে পারল আবহাওয়া প্রতিকূল। ল্যাপটপ সরিয়ে ফোন নিল সে। আধ ঘন্টা পরে বেজে ওঠে ডোরবেল। বেজেই চলেছে। একটু কি দরজা খুলতে পারে না? সেটাও তাকে করতে হবে। বিরক্তি নিয়ে উঠে দরজা খুলতেই পেল একটা পার্সেল। হুম, খাবারের গন্ধই আসছে। অমিতকে স্মিত হাসতে দেখে জিজ্ঞেস করে রুমি, এসব কি? অমিত বলল, ওই মধ্যপ্রদেশের টিকিট, তোমার উত্তরপ্রদেশকে ঠান্ডা করার জন্য। আর না হেসে উপায় কি রুমির? কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো।